নব্বই দশকের সেই ওয়ান্ডারল্যান্ডে ফিরে যাওয়া, সাথে থাকবে এখনকার দিনের সব মজার মজার অত্যাধুনিক রাইডস আর বিশেষ আকর্ষণ স্নোফল আর চেরী গার্ডেন দেখার সুযোগ।
আসসালামু আলাইকুম and hello with me Saima to another interesting vlog. মাত্র একশো টাকায় চলে যেতে পারবেন আমাদের সেই ছোটবেলার স্মৃতিতে ওয়ান্ডারল্যান্ডে। সত্যি বিশ্বাস হচ্ছে না? হ্যাঁ, আমি এখন আছি ওয়ান্ডারল্যান্ড অ্যামিউজমেন্ট পার্কে, যেটা একশো ফিটে অবস্থিত। এখানে আমি চলে আসছি মাত্র একশো টাকা এন্ট্রি টিকিট দিয়ে। এই পুরো অ্যামিউজমেন্ট পার্কটা ঘুরবেন, আপনাদেরকে পুরোটা দেখাবো, আর ভিতরে কি কি, কোথায় কি এন্ট্রি, কোথায় কি আছে সবকিছু জানাবো। তার জন্য সাথে থাকুন, দেখতে থাকুন।
একশো ফিটের নতুন বাজারে অবস্থিত ইউআইইউ ক্যাম্পাসের রাস্তা ধরে আপনারা যদি চান তাহলে পেয়ে যাবেন এই Wonderland Amusement Park. এখানে আপনারা আসার জন্য ব্যক্তিগত গাড়ি বা অটোরিকশা পেয়ে যাবেন। গুলশান থেকে আপনারা আপনাদের সুবিধা মতো চাইলে আসতে পারবেন। রাস্তা মোটামুটি এরকমই ছিল। সপ্তাহের ছুটির দিন বা যে কোনো সময় সময় করে পরিবার, বিশেষ করে আপনার বাসার ছোট সদস্যদেরকে নিয়ে চলে আসতে পারেন এই Wonderland Amusement Park-এ। ছোট পরিসরে অনেক বিনোদন পাবেন, আর বিস্তারিত তো সবকিছু দেখবেনই। প্রবেশ মূল্য একশো টাকা দিয়ে আমরা এন্ট্রিটা করে নেই। ভেতরে যাওয়ার সাথে সাথে কেমন যেন ছোটবেলার একটা ফিল পাচ্ছিলাম। আপনারা এই গেমগুলো একশো টাকার বিনিময়ে খেলতে পারবেন। চারটা করে কয়েন পাবেন, আর গেম বেঁধে হয়তো কয়েন বেশি কম হতে পারে। এই খেলাটা খেলতে মজা লাগে, কিন্তু আসলে এটাতে উঠাটা একেবারেই লাগ, কারণ ওই লোহাটা এতই দুর্বল যে এত ভার পুতুল তুলতেই পারে না। তো আপনারা জাস্ট মজার জন্য খেলতে পারেন। এগুলা ছাড়াও আর কি কি রাইড আছে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা রাইড একশো টাকা করে। আমার এই রাইডটাই খুব ভাল লাগে, তাই আমি এটাতেই চড়ি।
এখানে রাইডটা খুব উপভোগ করার পর সময় আসে সেই বিশেষ মুহূর্তের, মানে স্নোফলের। এটা ওদের সময় দেওয়া থাকে, আপনারা একটু ঢোকার পর জেনে নেবেন কখন কখন এই স্নোফলটা হবে। এটা কিন্তু ওই সময় খুব মজা পাবেন দেখতে, আমার কাছে কিন্তু খুবই ভালো লেগেছিল। আর মানে ওইখানে আসলে এত মানুষের এক্সাইটমেন্ট দেখে ভালোই লাগছিল। এটা এমন বিশেষ কিছু না, কিন্তু ওখানে সবাই দাঁড়িয়ে যেরকম মজা করছিল তাই দেখতেও ভালো লাগছিল। স্নোফল দেখে মন ভরে গেলে চলুন এবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি খাবার দাবারের জন্য এখানে কি পাবেন। এখানে পানিপথ নামে একটা রেস্টুরেন্ট আছে, যেটার ভিতরটা অনেক সুন্দর, কিন্তু সমস্যা হচ্ছে ওখানে আর কি আপনি খাবার না অর্ডার করলে বসতে পারবেন না, একটু প্রাইসটা বেশি, সো ওইটা মাথায় রাখবেন। এছাড়া বাইরে কিছু ফুড কার্টের মতো আছে, ছোট ছোট দোকান আছে, কিন্তু দুঃখের কথা হচ্ছে এখানকার খাবারগুলো রিজনেবল হলেও সব খাবার অ্যাভেলেবেল ছিল না, তাই একটু হতাশ হই। তারপর না পেরে ফুচকা খাই। ফুচকার প্লেট ছিল ষাট টাকা করে। ফুচকাটা ওই সময় ভালোই লাগছিল, খারাপ লাগেনি। খাওয়া দাওয়া শেষ করে এরপর ওখানকার যে চেরি গার্ডেনটা আছে সেই চেরি গার্ডেনে একটু ঘোরাঘুরি করি। ছোট করে চেরি গার্ডেন করা, কিন্তু ফটো সেশন যারা পছন্দ করেন তাদের জন্য কিন্তু এটা খুব ভাল লাগবে। আর এছাড়া প্রাকৃতিক বাগান বিলাস গাছ তো ছিলই। সবকিছু মিলে এই বাগানের পাশটা আমার সব থেকে বেশি ভালো লেগেছে। আর সন্ধ্যার পর যখন লাইট জ্বলে তখন আরো বেশি সুন্দর লাগে। তো আপনারা যারা ছবি তুলতে পছন্দ করেন এই জায়গাগুলো আপনাদের ছবি তুলতেও খুব ভালো লাগবে। আর পরিবার নিয়ে আসলে আসলে এইগুলো একটু ইউনিক দেখার জন্য ভালোও লাগবে। ওইখানে বোটিং করারও ব্যবস্থা আছে, যদিও আমি ভিডিওটা করতে করতে সন্ধ্যা হয়ে যায়, তখন আর কি বোটিং করা আসে। সন্ধ্যার সময় মানে সন্ধ্যার পর থেকে ওরা আর বোটিং করায় না। এখানেও সম্ভবত পার রাইড একশো টাকা করেই মনে হয়, আমি এটা একটু শিওর না, বাট এখানে চাইলে বোটিং করতে পারবেন, এটাও ভালো ব্যবস্থা ছিল। এছাড়াও আরো কিছু রাইড ছিল, সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বাংলাদেশে সম্ভবত প্রথম এরকম স্লিপারি সকার গেমের অ্যারেঞ্জমেন্ট এখানে দেখলাম। তো এটা যদি আপনাদের কাছে ইন্টারেস্টিং মনে হয় তাহলে খেলতে পারেন, কিন্তু সাবধানে। তারপর আরেকটা সাইডে এখানে একটা ওয়াটার ওয়ার্ল্ডের মতো আছে, কিন্তু এটা একদম বাচ্চাদের জন্য, এটা কিন্তু বড়দের জন্য না, তো এই বিষয়টা মাথায় রাখবেন। আর ছোট্ট করে একটা পাখিদের চিড়িয়াখানা আছে, এখানে অনেক রকমের বাজরিগার, টিয়া টাইপের পাখি আছে কিছু। এই জায়গাটা বাচ্চাদের জন্য কিন্তু খুব উপভোগ্য জিনিস। আসলে টোটাল ওয়ান্ডারল্যান্ডেই বাচ্চাদের জন্য খুব ভালো লাগার একটা জায়গা। বাচ্চারা এখানে ঘুরে খুব মজা পাবে। আর অল্প জায়গা হলেও বাচ্চাদের জন্য ঠিক আছে এটা। আর এখানে একটা ছোট্ট দোকানও আছে, সব কিছু একশো টাকা করে, মানে যাই নেবেন একশো টাকা। এখান থেকে যা পছন্দ হবে চাইলে এখানে কিনতে পারেন। এই ছিল মোটামুটি ভিতরে যা যা ছিল সবকিছু আপনাদেরকে দেখিয়ে দিলাম। জায়গাটা কিন্তু আহামরি বড় না, ওয়াটার ওয়ার্ল্ড কিন্তু বড়দের জন্য না, তো এগুলো মাথায় রেখে ছুটির দিনগুলোতে চাইলেই বাচ্চাদেরকে খুশি করার জন্য এখানে নিয়ে আসতে পারেন। বাচ্চারা খুব মজা পাবে, উপভোগও করবে।
সেই ছোটবেলার ওয়ান্ডারল্যান্ডের যে স্মৃতি, সেটা স্মৃতিচারণ করতে করতে আজকে মতো এখান থেকে, মানে Wonderland Amusement Park থেকে আমরা বিদায় নিচ্ছি। আশা করি পুরো ব্লগটা ভালো লেগেছে। একশো টাকা এন্ট্রি ফি দিয়ে খুবই সুন্দর বাচ্চাদের জন্য বিশেষ করে সুইমিং পুল সহ, মানে খুব ভালো একটা ব্যবস্থা আছে এখানে। বাচ্চারা একদিনের জন্য এসে ঘুরে খুব মজা পাবে। পরিবার নিয়ে একদম চিন্তা করবে না, চলে আসবে। ইউআইইউ ভার্সিটির ঠিক গলিটা দিয়ে একশো ফিটের এখানে খুবই সোজা রাস্তা, কোনো ঝামেলা হবে না। আশা করি আমার ব্লগ ভালো লেগেছে। অ্যান্ড আপনাদের যারা আমার ব্লগ নিয়মিত দেখেন তারা মতামত জানাবেন, আর আমাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। And thanks for watching.